আপনার ব্যক্তিগত চ্যাটের নিরাপত্তা নিশ্চিত করতে চান? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই চ্যাট কিভাবে লক করতে পারবেন আপনি। অর্থাৎ আপনি যার সঙ্গে কথা বলছেন, কোনো আপনার কোনো প্রিয়জন ব্যক্তি বা আপনার কোনো গোপনীয় কোনো কথা বলছেন, সেই চ্যাটটাকে আপনি লক করে রাখতে চাইছেন, যেটা দ্বিতীয় কোনো আপনার দ্বিতীয় কোনো ব্যক্তি যাতে সেই চ্যাটটা না দেখতে পায়, বা আপনার ফোনে হোয়াটসঅ্যাপ খুললেও যেন সেটা বুঝতে পারে যে আপনি কারোর সঙ্গে কথা বলছেন, সেই চ্যাটটা কিভাবে লক করে রাখবেন সেইটাই আমি আজকে দেখাবো। তাহলে সেটা করতে গেলে চলুন কি করতে হবে, প্রথমে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে। হোয়াটসঅ্যাপ ওপেন করলাম, করার পরে দেখুন, ধরুন আপনি এই উপরে যে চ্যাটটা আছে এই চ্যাটটাকে আপনি লক করবেন। ধরুন আমি এরকম chat lock করবো, এটাও প্রেস করবো। করার পরে দেখুন থ্রি ডট অপশান আছে, থ্রি ডট অপশানের উপরে গিয়ে আমি কি করবো, লক চ্যাটে যে কোনো লক চ্যাট অপশানে লক চ্যাটের উপরে ক্লিক করবো। করার পরে এখানে আমার কন্টিনিউ অপশান চাইছে, কন্টিনিউ করলাম। করার পরে আমার এখানে confirm to lock your chat, এটা মোবাইল হোয়াটসঅ্যাপ কনফার্ম করতে চাইছে যে চ্যাটটা আমি লক করতে চাই কি অন্য কেউ। তাহলে হয় আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, নাহলে আমার পিন দিতে হবে। তো আমি এখানে পিন দিয়ে দিলাম, মোবাইলের পিনটাই আমি এখানে দিয়ে দিলাম। দেখুন এই চ্যাটটা লক হয়ে গেছে, এই নামটা এখানে নেই, যার সঙ্গে আমি চ্যাট করছিলাম সেই চ্যাটটা এখানে নেই, এখানে ডিসপ্লের উপরে নেই। তাহলে চ্যাটটা চ্যাট কোথায় গেছে না, উপরে যে লক চ্যাট অপশানের উপরে চলে এসেছে। তাহলে এই চ্যাটটা কিন্তু দেখা যাচ্ছে। তাহলে এটাকে কি আমার কি করতে হবে, হাইড করতে হবে। তার ধরুন কেউ ফোনটা আমার দেখছে, তাহলে সে তো বুঝতে পারে যে এই চ্যাটটা আমি কারোর সাথে একটা চ্যাট করছি, সেটা লক করে রেখেছি। তো এইটাকে আমি পুরোপুরি হাইড করে দেবো। তাহলে পুরোপুরি হাইড করতে গেলে আমার এখান থেকে কী করতে হবে, তাহলে আমরা এখন কি করব, প্রথমে এই চ্যাট লকের উপরে ক্লিক করব। করার পর আমার আবার পিন দিতে হবে এখানে। বন্ধুরা একটা কথা বলে রাখি, আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিলেও কোনো অসুবিধা নেই, পিন দিলেও অসুবিধা নেই। তো এখানে আমরা চলে যাব, দেখুন এই চ্যাট লকটা খুলে গেছে। যাওয়ার পর এবার আমরা কি করব, এখানে যে থ্রি ডট অপশান, থ্রি ডট অপশানে চলে যাব। যাওয়ার পর দেখুন chat lock setting, এই chat lock setting উপরে চলে যাব। যাওয়ার পর এখান থেকে দেখুন হাইড লক চ্যাট, এটাকে আমরা অন করে দেব। এখানে এবারে এবারে বলছে যে ক্রিয়েট সিক্রেট কোড, মানে একটা সিক্রেট কোড দিতে হবে, যে কোডটা দিলে আপনি ওই কোডের মাধ্যমেই চ্যাটটা খুলতে পারবেন, নাহলে খুলতে পারবেন না। তাহলে আমি এখানে ক্রিয়েট কোড দিয়ে দিলাম। তারপর ধরুন আমি এখান থেকে এক দুই তিন চার ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিলাম, দিয়ে নেক্সট করে দিলাম। আবার এখানে কনফার্ম নিতে বলছে one two three four, done করে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম। ব্যাক করে আসার পর দেখুন ওই যে chat lock যেটা সেটাও দেখাচ্ছে না, বা যে চ্যাটটা লক করেছে সেটাও দেখা যাচ্ছে না। তাহলে ওটাকে আমি খুঁজে পাবো কোথা থেকে? না, আমার এখান থেকে যে সার্চ অপশানে, সার্চ অপশানের উপরে গিয়ে আমি এখান থেকে ওয়ান টু থ্রি ফোর মারলেই সঙ্গে সঙ্গে দেখুন chat lock চলে এসেছে। চ্যাট লকের উপরে যাওয়ার পর দেখুন সেই চ্যাটটা আমার চলে এসেছে। আমি এটার সঙ্গে এখন চ্যাট করতে পারি, তাহলে কোনো অসুবিধা। আবার চ্যাট করার চ্যাট করার পর আমি এখান থেকে ব্যাক করে চলে যাব, যাওয়ার পরে আবার ও ওখানেই থেকে যাবে, চ্যাটটা বাইরে আসবে না। তো এইভাবে আপনি আপনার চ্যাটটি গোপনভাবে সুরক্ষিত রাখতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণে আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী টেক ভিডিওর জন্য অপেক্ষা করুন।